আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চেয়ে অন্যদিকে সারা দেশের যেভাবে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে তাদের বিচারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ বিক্ষোভ মিছিল করেন নৌসাদ সিদ্দিকী। শুধু তিলোত্তমা কেন, চিকিৎসকদের জন্য কেউ যদি মারা গিয়ে থাকে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এফআইআর হওয়া উচিত। নৌসাদ সিদ্দিকী ভিন্ন রাজ্যে সাবির মল্লিক খুনের বিচারের দাবিতে এইবার পথে নামেন আইএসএফ এর বিধায়ক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের দুই নম্বর ব্লকের খোলাপাতা টাকি রোড থেকে প্রতিবাদ মিছিল শুরু করেন। একদিকে আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চেয়ে অন্যদিকে সারা দেশে যেভাবে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে তাদের বিচারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ বিক্ষোভ মিছিল করেন। টাকি রোডে প্রায় দুই কিলোমিটার ফেন্সটুর ব্যানার হাতে নিয়ে এদিন আইএসএফ কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ এই পথে পা মেলান। নওশাদের দাবি, সিবিআই যেভাবে তদন্ত করছে তিলোত্তমার, তাতে আমি শুধু নয় বাংলার মানুষ সন্তুষ্ট নয়। সারা দেশের যেভাবে শ্রমিক খুন হচ্ছে তাদেরও ন্যায় বিচার পাওয়া দরকার। পাশাপাশি আরজিকর কাণ্ডের তিলোত্তমা দ্রুত বিচার হওয়া উচিত। কিন্তু যেভাবে চিকিৎসকরা কর্মবিরতি করছেন তার জন্য যদি কেউ মারা গিয়ে থাকেন সুনির্দিষ্টভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ হওয়া উচিত।
আমার নামে না কোনো স্লোগান এই মিছিলে কেউ দেয়। আমার নামে জয়ধ্বনি নেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমার তিলোত্তমার বিচার, বোনের বিচারের জন্য আমি এসেছি। আমার আবু সিদ্দিক হালদারের জন্য, আমার সোমনাথ দেবনাথের দার জন্য, আমার সাবির মল্লিক সহ যারা অত্যাচারিত তাদের বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমার নামে জয়ধ্বনি দেওয়ার এখানে কোনো জায়গা নাই। যারা মাইকে স্লোগানিং করবেন, আমি কিন্তু দ্বিতীয়বার না এটা কারো মুখ থেকে শুনি আমার নামে স্লোগান এখানে। আগে যে মাইক নিয়ে যাচ্ছেন, আমাদের যারা নেতৃত্ব আছে তাদের বলবো ওখানে গিয়ে বলে দিন আমার নামে না কেউ জয়ধ্বনি দেয় এখানে। আমার নামে কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। আমরা বিচারের জন্য এসেছি, বিচার কিভাবে পাই তার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, তার আমাদের গলা ফাটাতে হবে।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফের লড়াই চলছে, চলবে। তিলোত্তমা শাস্তির, তিলোত্তমা খুনের শাস্তির দাবিতে আমাদের মিছিল চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, স্মৃতিদাতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, রবি ঠাকুরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
কাজী নজরুল এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. তোমার আমার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বিধিমাতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক আবু সিদ্দিক হালদার বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক কন্যা কন্যার বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক সাকিব মল্লিক বিচার পাক। কেন্দ্র সরকার জবাব দাও।
এই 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 তুই ভাইজানের মোবাইল ধর, রেখে দে। তুই ভাইজানের মোবাইল ধর, ওইখানে রেখে দে। ভাইজানের মোবাইল ধর না, এটা ভাইজানের মোবাইল সরিয়ে দিবি। হ্যাঁ, আমার ভাই আমার ভালো ধরবি, ঠিক আছে? আমি বলছি সবসময়, ঠিক আছে? আমার লোক আছে, হ্যাঁ, এর আমার লোক তুলে তুলে আসবি। হ্যাঁ,
এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক।
আমার ধরবে। হ্যাঁ,
এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক। আর কাজী নজরুলের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
তুলে তুলে যাবি, ঠিক আছে?
বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আর তুমি চলে হালকা।
প্রত্যেকটি স্বেচ্ছাসেবককে বলছি যে গাড়িটা পাস করে দেন, গাড়িগুলো পাস করে দেন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, আমাদের সংগ্রাম। আমার ভাইয়ের খুন করলো কেন পুলিশ, তুমি জবাব দাও। আরে পুলিশ কাটিয়ে নিয়ে আমার ভাইকে হত্যা করলো কেন পুলিশ, তুমি জবাব দাও। আরে আরজিকর মেডিকেল কলেজের তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করলো কেন স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। প্রত্যেকটি স্বেচ্ছাসেবককে বলছি, প্রত্যেকটি প্রত্যেকটি স্বেচ্ছাসেবককে বলছি যে গাড়িগুলো পার করে দেন, গাড়িগুলো সাইড পার করে দেন। প্রত্যেকটি পিছন থেকে গাড়ি বন্ধ করে দাও। মিছিলটা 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 দুদিকে ভাগ করে দেন, প্রত্যেকটা যেসব স্লোগান দিচ্ছে, তাদের অনুরোধ করছি, আপনারা অ্যানাউন্স করে দেন, মাইকে অ্যানাউন্স করেন যে সাইড
মেয়েরা আগে যাবে।